So hello guys, welcome back to my another new video. তো সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমরা গেছিলাম আমাদের মানে স্কুল থেকে রেজিস্ট্রেশনের জন্য। তো এটা আমাদের মানে স্কুলের ওখান থেকে আমরা ডাইরেক্ট গেছিলাম রানাঘাটে কনভেন্ট অফ জিসাস মেরিতে। তো ওখানে গিয়ে আমরা কি কি করেছি না করেছি সবই দেখতে পারবে তোমরা। তো দেখো আমরা গাড়িতে সবাই ছিলাম। গাড়িটা ছিল প্রেয়সী, ক্যাটরিনা, রিক্তা, জয়শ্রী, আমি, তারপরে দুটো আঙ্কেল ছিল, বাট আঙ্কেল দুটো পরে নেমে গেছিলো, কারণ মানে সব গাড়িগুলো এক জায়গায় হয়েছিল, তখন আমরা আঙ্কেলগুলোকে বাদ দিয়ে আরও দুটো স্টুডেন্ট নিয়ে নিই, কারণ আঙ্কেলগুলো ছিল বলে আমাদের একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো দেখো আমাদের কল্লোল দা, আমাদের ব্রো হচ্ছে আমাদের ভাইয়ের মতন, ঠিক আছে, কিন্তু আমাদের দেখে অনেক বড় লাগে ওকে। তো এটা ছিল হচ্ছে পাথুরিয়া, সরি সিন্দ্রানি। তো দেখো জয়শ্রী ফোন দেখছে, সবাই ফোন মানে ঝগড়া করে ফোন টোন নিয়ে এসছে, ফোন অ্যালাউ ছিল যেহেতু, তো সবাই ফোন নিয়ে এসছে। দেখো রিক্তা, ক্যাটরিনা, প্রেয়সী, অঙ্কিতা গান চালাচ্ছিলো বলে ও ফোনে ঢুকে গেছিলো। তো তারপরে আস্তে আস্তে দেখতে থাকো। তাই সামনের গাড়িটা ছেলেরা ছিল, আর ওই গাড়িটা আমরা ওভারটেক করার জন্য পাগল হয়ে গেছিলাম। তো দেখো প্রেয়সী কি বললো,
আমরা এই গাড়িটা হচ্ছে ওভারটেক করবো, ঠিক আছে? কি বলছিস পাবলি, কিছু বলতে চাস?
ওরা এখন জেলাস ফিল হচ্ছে কারণ ওদের কাছে কারো কাছে ফোন নেই, সবথেকে বড় কথা।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর ওদের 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 গাড়িটা হচ্ছে আমরা এখন ওভারটেক করবো।
ওরাই চালাচ্ছিল ফোনে।
তো গাইস তারপরে দেখো সবাই মিলে আমরা গান করছিলাম, তালে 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 গান করছিলাম। তো তারপরে আস্তে আস্তে কোথায় এটা চিনতে পারছি না, সরি বাজিতপুর, এই যে বাজিতপুর ছাড়ালাম। তারপরে দেখো সব গান করছে এক এক করে।
তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুঁতে পারতাম তোমাকে সত্যি বা স্বপ্নই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে ভালো লাগা ভালোবাসা তফাৎ কি যে হয় জানতাম না। তবে কি
সো গাইস আন্দুলপোতার এই ফাঁকা জায়গাটাই মানে আমাদের পুরো অল যেই কটা গাড়ি ছিল টোটাল সব গাড়িগুলো এক জায়গায় হয়ে তারপরে সব কাউন্ট করে তারপরে আবার বেরিয়েছিলাম। দেখো সবাই আন্দুলপোতা সেই ফাঁকা জায়গাটা সবাই দাঁড়িয়েছি, ফটো মটো তুলছিল সবাই। বলছে কিটি ক্যাটরিনা আমাদের সেলিব্রিটি দিদি। তো দেখো তারপরে সবাই উঠে গেলাম গাড়িতে, উঠে যাওয়ার পরে ওখান থেকে বেরিয়ে যাই।
মোটেই না, ভুলভাল গান।
মমিতা ভিডিও কল করে এবার।
সো গাইজ এখান থেকে মানে মনে হচ্ছিলো মানে খুব দারুণ দেখছিলো দেখতে, ঠিক আছে, সামনে দুটো গাড়ি পেছনে দুটো গাড়ি, মানে দেখতেই জাস্ট দারুণ লাগছিলো। তো সেটা নিয়ে আমরা সবাই একটু মজা করছিলাম। তো সবাই ফোনে ব্যস্ত ছিল, একজন চ্যাটিং করছিল, একজন কেউ ভিডিও কল করছিল, কেউ এই করছিল, কেউ ও করছিল। এরকম করতে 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 এনজয় করতে করতে আমরা চলে যাই যে যার মতন।
कभी दिल में मान लो ना, हर पल में मैं बिखर जाऊं। अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरी बातों से बिखर जाऊं। माना जमाना है दीवाना, इसीलिए तूने न जाना, तेरे लिए मैं काफी हूँ।
সো গাইস, তারপরে আমরা দেখো হাই রোডে উঠছি। তো হাই রোডে ওঠার পরে এখানে ক্যাথলিকের একটা চার্চ ছিল, ক্যাথলিকদের একটা চার্চ ছিল। তো ক্যাটরিনা বলছিল ওখানে, দেখো ওটা ওরা মানে ক্যাটরিনা তো ক্যাথলিক খ্রিস্টান, তো ওরা ওটাই মানে আর কি যেটা আর কি ওদের কাজ, পুজো টুজো দেয় যেমন আমরা দিই, ওরাও সেরকম ওরকম চার্চে যায়। তো এটা হচ্ছে ওদের সেই ওই চার্চ। তো দেখো হাই রোডে উঠে যাই, উঠে যাওয়ার পরে আমরা আরও বেশি মানে এনজয় করি। তো দেখতে থাকো, আমি আর কিছু বলার পাচ্ছি না এখানে। তারপরে দেখো যে হ্যাঁ হাই রোডে সব গাড়িগুলো যাচ্ছে আমাদের। তো তারপরে এরা বলছিল যে উপরে একটা রাস্তা চলে যাচ্ছে, ওটা একটা ভিডিও কর। তো দেখো উপরের মেন রাস্তা, কিন্তু ওই রাস্তাতে আমরা যাইনি, আসলে আমরা তার নিচে দিয়ে গেছিলাম। তো যাই হোক, দেখতে থাকো। তো তারপরে স্টেশনে মানে স্টেশন বলছি ট্রেন যাচ্ছিলো। তো ওখান দিয়ে আমাদের অনেকগুলো গাড়ি দেখো দেখতেই পারবে, মানে জাস্ট দেখতে দারুণ লাগছিলো, ঠিক আছে। আমাদের গাড়িগুলো সব পরপর লাইন দিয়ে ছিল। তো তারপরে আমরা একটু গান টান করছিলাম, মানে বোঝোই তো ফ্রেন্ডস এক জায়গায় থাকলে আর যেটা হয় আর কি, আড্ডা মারা ছাড়া কোনো কিছুই হয় না। তো আমরা এখানে গান করছিলাম লবো কো লবো পে। তো তারপরে দেখো আমাদের বয়েজদের গাড়ি সামনে, এই যে বয়েজদের গাড়ি, এটা আমাদের আগেই ছিল, আগেই এসছে, আগেই গেছে। তো তারপরে এই যে আমাদের পেছনে আরও তিন চারটে পাঁচটা ছটা গাড়ি আছে। তো রাস্তা ঠিক হচ্ছিলো ওদের। তো তারপরে আমরা এইটা মানে ওভার করেই মানে ওভারটেক করেই তারপরে আমরা মেন আমাদের স্কুলে পৌঁছাই। আসলে আমরা ওই স্কুলেরই স্টুডেন্ট, বাট আমাদের এখান থেকে রানাঘাট অনেকটা দূর পড়ে যায় যেহেতু, যেই কারণে আমরা ওই স্কুল থেকেই আমাদের ম্যানেজ করে আমাদের আমরা যে স্কুলে পড়তাম আগে ওই স্কুলেই পড়ানো হচ্ছে। তো দেখো আমাদের গাড়ি তিনটে আসছে পেছনে, আর সামনে আরও দুটো চলে গেছে। এই যে স্কুল চলে এসেছি কনভেন্ট অফ জিসাস মেরিতে, তো আমাদের মেন স্কুল যেটা আর কি। তো স্কুলে ঢুকে দেখো সবাই ঘুরে বেড়াচ্ছিলো, এই করছিল এই করছিল। তারপর দেখতেই থাকো সবাই এসে একটু বসেছিল। বসার পরে দেখো ক্যাটরিনা কী কী বলে, আমাদের সেলিব্রিটি দিদি।
গাইস এখন সিজিএম স্কুলের সামনে রেজিস্ট্রেশন করার জন্য। আয় আয়।
আমাকে ভিডিওগুলো পাঠাবা। হ্যাঁ গাইস দেখো আমাদের এটা হচ্ছে স্কুলের মেন, এটা আমাদের স্কুলটা হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু স্কুলে আমরা টাকা দিই।
হ্যাঁ, লেকিন স্কুলে পড়ি না আমরা।
টাকা দিই এই স্কুলে টাকা দিই, পড়ি না আমরা এই স্কুলেই টাকা দিই।
হ্যাঁ, এটাই দুঃখের বিষয়।
ভিডিওগুলো আমাকে পাঠাবা মনে করে।
এই
তো গাইস তারপরে দেখো আমরা ওদের স্কুলের মেইন গেট যেটা, মানে মেইন ইয়েটা যেটা, তো ওখানে আসলাম। তারপরে দেখো ওখান থেকে তিন চারটে মেয়ে আমাদের হাই করছিল। তো ফাইনাল মানে আমরা ওখানে যাই, দেখো আমরা যাচ্ছি ওখানে, ওরা মানে হাই করছে বাট আমরা অতটা পাত্তা দিচ্ছিলাম না। তো তারপরে আমরা গেলাম, শেষমেশ গিয়ে কথাটা তো বলে আসলাম একটু, মানে ফ্রেন্ডস হয়ে গেছে আর কি, ঠিক আছে ওরকম আর কি। তারপরে বয়েজরাও দেখো ওখানে আমাদের মানে চেনাশোনা অনেকেই রয়েছে, তো তো অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের ইয়ে হয়েছে। সো গাইস তারপরে দেখো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে স্যার রাজু চলে আসে। স্যার রাজু আসার পরে তারপরে আমাদের ক্লাসে নিয়ে যাওয়া হয়, মানে রেজিস্ট্রেশনের জন্য ক্লাসে বসানো হয়। তো দেখো আমরা এখানে বসে মনে হয় মানে নিজেদেরকে মনে হচ্ছিলো হোস্টেলে রয়েছি, মানে এরকম এরকম দেখো বলবো।
হাই, কবে ছাড়া পাবে সব?
হোস্টেলে আছি, আমরা হোস্টেলে এসেছি আর আন্টি আমাদের ব্লগ ভিডিও বানাচ্ছে। এই এটা নালা।
রাখিস না, ভালো লাগে না।
গাইস তারপরে আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আমি চলে আসি।
কমপ্লিট করে আমি চলে এসেছি। কোনটা?
আমার মা বকছিল, ঠিক আছে ভিডিও করছিলাম বলে, বাট এদিকে তো ব্লগটা কন্টিনিউ করতে হবে না, বাট কেক কিটিরও লাগবে তার জন্য আমি ভিডিওটা।
আমার মা ওই যে সবাই দাঁড়িয়ে রয়েছে ওখানে।
বাট দেখো ওরা দাঁড়িয়ে রয়েছে, আর বেশিক্ষণ ছিল না, চার পাঁচটা স্টুডেন্টই ছিল, মানে একজন বেরোচ্ছিলো একজন যাচ্ছিলো এরকম। তারপরে আয়ুষকে আমার ওয়াটার বোতলটা এনে দিতে বললাম, দেখো এনে দিল।
Thank you.
এদিকে মারা সবাই গল্প করছিল। তা প্রিয়সী দেখো কি বললো আসার পরে।
আমি সত্যি আমার হাত কাছে ছবিটা যা জঘন্য উঠেছে আমার, আর আমার আমার সিগনেচারটা যা খারাপ গেছে আমি দেখতেই পাই।
আরে আমারও তখন উঠেছে। আমাদের হয়ে গেছে রেজিস্ট্রেশন।
আরে মিরাজের ভিতরে আমি খুঁজছি সব,
গাইস তোমার ফটো বল, এই তোর ফটো কেমন এসছে?
আমি সামনে এই তো আমার একদম ফালতু এসেছে। ফালতু third class, third class fourth class.
তোর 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 photo কেমন এসছে? তো খাওয়াই ভালো ভালো ভালো।
হ্যাঁ কোথায় সব এরকম একটা সিস্টার তাকো তাকো।
এই দেখো,
হ্যাঁ কি হয়েছে?
এই ভাই আসবি তো?
ওই যে সিস্টার আসছে আমার।
গাইস আমরা চলে যাচ্ছি, দেখো টাটা গাইস, চলে গেলাম,
Bye bye, miss you, see you.
Tata.
আবার দেখা হবে কিছুদিন পরে।
গাইস আমরা বেরিয়ে যাচ্ছি, দেখো tata convent, tata convent school, আমাদের মেন স্কুল, টাটা। সবাই বেরোচ্ছে দেখো, কিন্তু এখনো স্টুডেন্ট নেই। আর আঙ্কেল কই?
আমি তো কোনো না কোনো ওই যে ওই যে ব্লু কালার
ওই ওই আঙ্কেল, ও ওই যে। গাইস আমরা চলে গেলাম।
নিবি না?
এই আয়ুষ ব্রো দেখো,
এই দীপরা আমাদের আগে গাড়িতে থাকিস তোরা। কি আমি খাবার কিনবো, আমার বাবার কাছে যাচ্ছি।
চলে যাবো এখন আমরা।
এই দীপ্তের বল আমাদের আগেই থাকতে ওদের গাড়িটাকে, তাহলে মজা আসে না, মজা আসে না।
হ্যাঁ
পিছিয়ে আয়।
দাঁড়া, আমি তো এই যে আমার খাবার নিয়ে আসছে, দেখো এই দুটো মেয়ে। একা একা খাচ্ছিস?
তারপরে রনাক এসেছিলো, বলে তুই একা একা খাচ্ছিস, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল।
একা একা খাচ্ছিস তো মুখ দেয়া হয়ে গেছে।
তো দেখো লাস্ট আমাকে দিয়ে গেল। তো মানে রনাক না দাদাটা দাদাটা খুবই ভালো, ঠিক
সিরিয়াস?
এই মদ মদ লাগছে
আছে, মানে আমাদের মেয়েদেরকে সব দিক দিয়ে একটু সাপোর্ট করে আর কি।
খা, তারপরে ট্রুথ বলবো কেমন লাগলো।
দেখো আবার কি বলবে, আমাকে কি বলছিল
খারাপ কিছু না, খা,
ভাই, মুখ
শুনতে থাকো।
কেমন লাগলো?
ওর মুখ এই যে ভাই।
হ্যাঁ,
আরে
ওতে ফ্যান্টা স্প্রাইট মিশানো।
এর মধ্যে ফ্যান্টা স্প্রাইট কোকোলা তিনটে মেশানো।
এই রিঅ্যাকশন হবে না এটা খেলে?
হ্যাঁ, অ্যাকশন হবে, রিঅ্যাকশন হবে।
না ভালোই লাগছে ভাই,
এই আমার বোতলটা
কে দেখ ওই ক্যাটরিনা।
খেয়ে দেখ, খেয়ে দেখ ভালো লাগছে।
হ্যাঁ না আমার হ্যাঁ এমনি ভালো লাগছে রে, মানে
এ ভাই তোরা আমাদের গাড়ির আগে থাকিস, দে আমাকে দে।
সাপোজ গাড়ির মধ্যে কিছু হয়ে গেলো, মুখ থেকে ঝাঁক, গাড়ির মধ্যে যদি মুখ থেকে ঝাঁক বেরিয়ে যায়।
গাইস খাবা? Guys celebrity. এই ঠুসে ঠুসছিস কেন তো? সবাই এখানে মনা গলা নামিয়ে।
আমার চৌধুরী
গাইস খাওয়ার স্টাইলটা ইগনোর মারো, ঠিক আছে। তো তারপরে আমরা ওখান থেকে মানে অনেক ডিসকাস করলো, দত্তফুলি একটা গাড়ি যাবে, এখানে একটা গাড়ি যাবে, মানে যাওয়ার সময় সব গাড়ি আলাদা হয়ে যাচ্ছিলো।
মানে যেখানে পড়তো অনিন্দ ওইখানে তো বেশি
তো লাস্টে ফাইনালি আমাদেরকে আলাদা হয়ে যেতে হয়, ঠিক আছে। মানে আমাদের নাটাবেড়ের গাড়ি আলাদা, দত্তফুলির গাড়ি আলাদা, তো
হুম বাব
এই জমেটো আসছে, জমেটো আসছে, খাবি?
আমাদের ফাইনালি মায়াপুরের গাড়িতেই উঠতে হয়, যেখানে
কই
চল আমি হাইজ্যাক করে নিয়ে আসছি।
আমরা বমি করি, ঠিক আছে।
রানাঘাটের লাইনে চলে এসব।
তো দেখো অঙ্কিতা কি বলে,
এই আমরা আলাদা হয়ে যাচ্ছি, তোমার কেমন লাগছে?
খুব ভালো।
কি তোমরা এনজয় করবে আর আমি সামনে বসে থাকবো? আমরা আলাদা হয়ে যাচ্ছি, কি কেমন লাগছে?
খুবই দুঃখ লাগছে আমার।
আমরা আলাদা হয়ে যাচ্ছি ভাই, কেমন লাগছে?
সিন্ডানি নেমে যাস। এ ভাই তাই কর না।
ভাড়াটা দিয়ে দি।
অঙ্কিতা আমরা আলাদা যাবো, ভালো লাগছে আমার ভাবলাম।
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো, যাবি?
হুম, মন খারাপ করে বেরোচ্ছি,
বাবারে কি গরম এই গাড়ি,
মন খারাপ করে স্কুল থেকে বেরোই।
সব গাড়ি চলে গেছে, আমরাই লাস্ট।
মন খারাপ করে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? তাও পেছনে বসে আসার সময় মজাই মজা এসেছি।
এই কালকে স্কুলে মজা হবে জানিস, ক্লাস হবে না তো,
টাটা টাটা।
ফিফটিন আগস্টে প্র্যাকটিস হবে সবার, আর আমরা নাটক করে বেরোবো। এমনি আমাদের কালকে ক্লাস হয় না।
গাইজ এখানে মন খারাপ হয়ে গেছিলো, কারণ সবাই ফ্রেন্ডসরা আলাদা হয়ে গেছিলাম, মানে এ ওই গাড়িতে ওই গাড়িতে সবাই আলাদা আলাদা হয়ে গেছি, ঠিক আছে। ওর জন্য ভালো লাগছিল না একদম। আর আমি আর প্রেয়সী মিলে কী করবো নিজে নিজে। তারপরে ওয়েদারটা একটু ভালো ভালো লাগছিলো, তো দেখো ওয়েদার একটা ভিডিও বানিয়ে নিলাম। এইটা I think বালিয়াডাঙ্গাতে বা কোনো বালিয়াডাঙ্গার আগে I think, হ্যাঁ এটা বালিয়াডাঙ্গার আগে ছিলাম। তো দেখো আর গাড়িতে ছিল প্রেয়সীর মা, অঙ্কিতার মা, আমার মা আর আয়ুষের মা। তো আমরা এই কজন যাচ্ছিলাম গাড়িতে। তো দেখো
এই গাইজ আমরা বাড়ি চলে এসেছি। দেখো
বাজার এসছে,
আমাদের বাজারে, এটা আমাদের বাজার।
গাড়ি তো না।
ভেজা। বাড়ি চলে এসেছি আমি। সো গাইজ, ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো ওয়েট করো, নেই দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।